এগুলো নে, দূর থেকে নে, ফোকাস দিচ্ছে না, দূর থেকে নে। হ্যাঁ এবার ঠিক আছে, নামিয়ে দাও, ছেড়ে দাও, মুখটা নে, ক্লোজে নে। হ্যাঁ দাঁড়িয়ে আছে দূর থেকে। একটা লং অ্যাঙ্গেল নিয়ে
ফটোটা ক্লোজ কর।
পজ কর, মাথা তোল। হ্যাঁ ব্যাস, দশ সেকেন্ডে। শান্তিপূর্ণভাবে অবরোধ কর্মসূচি পালন করছিলেন, সেখান থেকে দেখা গেল পুলিশ আপনাদের ধরলো, কিন্তু পুলিশ প্রশাসন থাকতেই তৃণমূল কর্মী সমর্থকরা আপনাদের উপর হামলা চালালো, কি হয়েছিল?
আমরা আরজি করে যে তরুণী ডাক্তারকে হসপিটালে ডিউটিরত অবস্থায় ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা পথে নেমেছিলাম। সারা পশ্চিমবঙ্গে জুড়ে বন্ধ চলছে, আমরা সেই মতোই শান্তিপূর্ণভাবে মিছিল করছিলাম। আচমকাই তৃণমূলের হারমাদরা এসে আমাদের পরে চড়াও হয় এবং আমাদের এক কর্মীকে বেধড়ক মারধর করতে লাগে। তাকে আমরা বাঁচাতে গেলে আমিও বাঁচাতে আমি দৌড়ে যাই, তারা আমাকে ঘিরে ধরেও মারধর করে। যেটা বিশেষ করে বলার যে পুলিশ পুলিশ আজকে সেই তৃণমূলের যারা হারমাদ বন্ধকে সফল করতে না দেওয়ার জন্য রাস্তায় নেমেছিল, তাদেরকে না আটকে আমাদেরকেই অ্যারেস্ট করেছে এবং এতক্ষণ থানায় আটকে রেখেছিল। প্রায় তিন ঘন্টা ধরে থানায় আমাদেরকে আটকে রেখেছিল, এখন পেয়ার বন্ডে ছাড়লো। তো পশ্চিমবঙ্গ জুড়ে এই চলছে যে তৃণমূলের ছোট থেকে বড় নেতারা যেখানে পথে নামবে পুলিশ তাদের দেখে একদম সেই সাপের ফনা নিচু হয়ে যাওয়ার মতো অবস্থা, সেটাই আজকে বারাসাতের মানুষ দেখলো। এবং আমাদের পরে যে আক্রমণ হয়েছে সেই আক্রমণের পুলিশের সামনেই হয়েছে।
ওদের দাবি কি ছিল? আপনাদের মিছিলের ওপর দিয়ে, অবরোধের ওপর দিয়ে বাস নিয়ে যাবে?
একদম বাস নিয়ে যাবে, বাস তো জোর করে চালানোর জন্যে যারা তৃণমূলের ড্রাইভাররা চালাচ্ছে না, থামিয়ে দিচ্ছে বলে এরা এরা সরাসরি বাসে উঠে বলছে আমরা চালাবো, এরপর দিয়ে চালাবো আমরা।
তাদেরও মারধর করেছে, তাদেরও ধমকাচ্ছে।
সে জায়গায় দাঁড়িয়ে এই আপনারা কি এদের বিরুদ্ধে অভিযোগ করবেন?
হ্যাঁ, এদের যেটা ছিল আমরা নাম সংগ্রহ করছি বা এই অভিযোগ করব।
একটা বিষয়, ক- কতজনকে আহ, আটক করা হয়েছে, মানে গ্রেপ্তার করা হয়েছে?
ওখান থেকে আমাদের নজনকে তুলে এনেছিল আর বাকিদের ছত্রভঙ্গ করে দিয়েছিল।
ঠিক আছে।
Thank you.
শান্তি।